নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? মা কালীর দয়ায় খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। সকাল সকাল খালি পেটে একদম ওষুধ খেতে বসে পড়েছি। তোমরা দেখলে কিছুদিন আগে আমি ডাক্তারের কাছে গেছিলাম, দাঁতের ডাক্তারের কাছে। দাঁতটা নিয়ে আর বলো না, প্রচুর কষ্টে আছি। আর তোমাদেরকে প্রত্যেক দিন হয়তো বলার সময় পাই না যে ওষুধটা খেয়ে আছি বলে অনেকটা ভালো আছি। এবার দাঁতটা তুলতে যাবো দুদিন পর। এখন আপাতত আমার কর্তামশাই আমাকে জোর করে ওষুধটা খাইয়ে দিল, নাহলে আমি ভুলেই যাই ওষুধ খেতে। আর সকাল সকাল আজকে একটু টিফিন বানিয়ে নিয়েছিলাম, রুটি আর কালো জিরে দিয়ে আলুর তরকারি, সাথে আছে চা। একদম মানে সকালবেলা যদি চা আর রুটি হয় আমার খুব ভালো লাগে খেতে। আমি আর মণিদি, মণিদির চোখটা কোথায় বলো তো, কৃষ্ণ চালিয়েছে ওদিকে, টিভি দেখছি আর চা খাচ্ছি। আমার আবার কৃষ্ণ কৃষ্ণ দেখি না, আমি তোমাদের দিকে তাকিয়ে আছি আর খাচ্ছি। আর মণিদিকে যতই বসাই, মণিদি কিন্তু ঘরের ভিতরে বসতে বলুক আর বাইরে বসুক, ও টিভিই দেখে। তারপরে একটা ঝটপট একটা নতুন রেসিপি বানিয়ে নিলাম। কী রেসিপি জানো তো, তোমরা দেখলেই বুঝতে পারছো না নিশ্চয়ই। আজকে একটা নতুন ধরনের রেসিপি করেছি। এই রেসিপিটা যদি দেখতে চাও অবশ্যই এম এম ফ্যামিলিতে চলে যাবে। এম এম ফ্যামিলিতে আমার ছবি আছে আর তোমার দাদা ভাইয়ের ছবি আছে। সেখানে গেলে এই রেসিপিটা দেখতে পাবে। সোয়াবিন দিয়ে এত সুন্দর একটা যে রেসিপি হয় ভাবা যায় না, খুব সুন্দর একটা রেসিপি করেছিলাম। আর এবার রান্না বান্না হয়ে যাওয়ার পরে এই যে দোয়েল বুড়িকে কটা সোয়াবিনের পকোড়া দিয়ে দিলাম আর পরোটা দিয়ে দিলাম, আর সাথে ছিল আলুর চচ্চড়ি। এরপরে সঙ্গে সঙ্গে একটা পার্সেল এসেছে। দোয়েল বুড়ি স্কুলে যাওয়ার ব্যাগ বাদ দিয়েই পার্সেলটা কাটতে বসে পড়েছে। ও জানে কি বলো তো, এই সময় যদি না কাটি তাহলে মা যদি আবার রিটার্ন দিয়ে দেয়, যে যার ধান্দায় তো সে তার থাকবে, চোরের মন বচকার দিকে। ওই কারণে বাবু কাঁচি নিয়ে একদম রীতিমতন বসে পড়লো জামাটা বার করানোর জন্যে। জানি না আগের বারে তো ছোটো এসেছিলো, এবারে ঘোড়ার মাথা কী এসছে নিজেও জানি না। মেয়ে তো খুব আনন্দ, জামাটা সেম কালার এসছে। ওরে না, বত্রিশটা দাঁত তো একদম টোটালি বেরিয়ে পড়লো। কিন্তু আমি বললাম যা রে স্কুলে যা, স্কুলে তো এখন যাবেই না, যেহেতু এখন ড্রেসটা পরে এখন চেয়ে দেখবে, ওরে বাবা দেখলো যে সব ঠিকঠাক আছে। এই দেখো কোন নাচটা দেখেছো তার, একদম স্কুলের ড্রেসের উপরেই ড্রেস পরে নিয়েছে, নিয়েই একদম রীতিমতন পোজ দেওয়া আরম্ভ করে দিয়েছে। এইবার তো স্কুলে যা, না হ্যাঁ মা এবার স্কুলে যাচ্ছি বলে যে রীতিমতন ব্যাগ নিয়ে একদম তলবি তলবা গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লো। আনন্দে আছে, আজকে কিন্তু ব্যাগ কিনতে যাবে, কিন্তু ওকে নিয়ে যাবো কি না সেটা আমিও চিন্তা করব, কিন্তু নিয়ে যেতেই হবে। অনেক দিন দিয়ে ব্যাগ কিনবো ব্যাগ কিনবো করছে। আর এরপরে ও স্কুলে চলে গেল। এরপরে আমি একটু ওষুধটা নিয়ে, দাঁতের যন্ত্রণা যে হচ্ছিলো, কিন্তু এখন তো হচ্ছে না, কিন্তু ওষুধটা তো কিনেছি, খেতেই তো হবে। এটাকে নিয়ে একটু কুলুকোচা করে নিলাম উষ্ণ গরম জলে। এ দেখো যেহেতু দোয়েল বুড়ি চলে গেছে, এখন একটুখানি ফ্রি পেলাম, আবার তো দোকানে যেতে হবে। আমার ডিউটি তো বলো না, জ্বর হোক জারি হোক যাই হোক, আমি ডেলি ডিউটি ডেলি করি।
তারপরে দেখো গরম জলটা নিয়ে কীরকম গালটাকে টাবু করে নিয়ে এপাশ ওপাশ এপাশ ওপাশ টাপাস টাপাস করে নাড়ছি। দেখো দেখতে পাচ্ছ মুখটা দেখতে পাচ্ছ, একদম হুলো বিড়াল, আর কিছু না। কেউ তো নেই ঘরে, একাই একশো, যা ইচ্ছে হচ্ছে তাই করছি।
ঠিক আছে, এবার কালকে যে নাচের পরীক্ষা হয়েছিল, স্যার ম্যামরা দোয়েলকে খুব ভালো বলেছে।
এই পাশে দাঁত
আর জানি না ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে হয়তো থাকতে পারে, কী হবে এখন ভগবান জানে। অলরেডি এই রেজাল্টটা জানবো দু মাস পর, আর তোমাদেরকে অবশ্যই জানাবো কী হয়েছে না হয়েছে, কিন্তু এখন তো আর জানছি না। এরকম পাক না, ভালো ভালো কথা বলেছে, এটাই আমার কাছে অনেক, আর কিছু চাই না। আর বড় কথা হচ্ছে মানে ওর যখন স্যাররা ওকে আমাকেও ডেকে যখন পাঠালো, মানে মানে ওর প্রশংসা করছে, ও ভালো নাচে, ও নাচ যেন না বন্ধ করি, মানে শুনে বুকটা পুরো ভরে গেল। এত কষ্টের মধ্যে, এত ব্যস্ততার মধ্যে মেয়েকে যে একটু আধটু টাইম দিই, সেটা যেন সার্থক হলো। মানে খুবই ভালো লাগলো। কিন্তু আজকের বাবু আর নাচ টাচ প্র্যাকটিস করলো না, দিব্যি স্কুলে চলে গেল। এখন মানে তার একটু কিছু বাহানা হলেই বলবে আমাকে এক্ষুনি ব্যাগ কিনে দাও। আর ব্যাগটা অনেকদিন দিয়েই কিনবো কিনবো করছিলাম, ব্যাগটা আর কেনা হয়নি। আজকের যা তো বলেছি আর তো শুনবে না। বিকালবেলা ব্যাগ কিনতে গেলে তোমাদেরকে অবশ্যই সব কিছু দেখাবো। আর এখন কালকের যে নাচ করে এসছে, ঘরটা একদম পুরো অগোছালো। মানে এমনি দিব্যি ঠিক থাকে, যখনই দেবে প্রোগ্রামে যায়, মানে হাতের কাছে জিনিস থাকলেও কিছু খুঁজে পাই না। তার জন্যে এখন এইগুলো রান্নাবান্না কমপ্লিট করলাম। আর দেখলে তোমরা মানে বেশি কিছু রান্না করিনি, এই বাগদা চিংড়ি এনেছিলো, তাকে এমনি রান্না করেছি আলু দিয়ে, বাগদা চিংড়ি আলু দিয়ে। চিংড়ি মাছটা আজকে ভাজিনি, এমনিই করেছি। আর জাস্ট ঘেমে যাচ্ছি তোমার সাথে কথা বলতে বলতে। আর সয়াবিনকে বেশ বেসন টেসন দিয়ে বড়া ভেজে করেছি, বেশ টেস্টি লেগেছে, টক দই দিয়ে, জানি না কেমন খেতে লাগবে, আমার তো খুব ভালো লেগেছে। চলো এখন সেই জিনিসগুলো গুছাই, ওই গুছাতে বড্ড কষ্ট। কিছু
ভাট বক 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 করছি, এবার আমি কাজে লেগে গেছি। একবার এপাশ একবার ওপাশ। সাজার সময় খুব সুন্দর লাগে, যখন গোছানোর সময় আহারে যা কষ্ট হয়। মনে মনে ভাবি কেন যে প্রোগ্রামে যাই, মানে যখন যাই খুব আনন্দ, তারপরে মজা তো বেশ। এই দেখো এই ব্যাগটার ভিতরে যত সরঞ্জাম আছে সব গুছোতে লাগলাম। টিস্যুর কাগজ যেন কোথায় উড়ে চলে গেছে, সেগুলোও গুছোতে ব্যস্ত। টোটালি গুছোতে গুছোতে এখন কি করব মাথায় খুঁজতে পারছি না। টোটালি ব্যাগের মধ্যে ছিল একটা বিস্কুট, বিস্কুট নিয়ে বসে পড়েছি। আর এইটা তোমাদের শপিং মল দিয়ে কিনেছিলাম, তোমাদেরকে অবশ্যই দেখাতে ভুলে গেছিলাম, তাই তোমাদের দেখে এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, রাত আটটা বেজে গেছে, দোয়েলের পড়া হয়ে গেছে। আন্টি স্যার দু জায়গায় পড়ে বাড়িতে দোকানে অলরেডি চলে এসেছে। বাড়িতে যে জামাটা পরেছিল সেটা পরেই চলে এসেছে, জানে মা বাবা আর আজকে কিনে দেবে না, যদি আজকে না কিনি আর তো হবে না। রীতিমতন বাবা মা দুজনকেই বগল তাবাই করে গুছিয়ে নিয়ে চললো বাবু একদম ব্যাগ দোকানে। একটা ব্যাগ দোকানে আমরা গেছিলাম, সেই ব্যাগ দোকানটা বন্ধ, কিন্তু ও তো ঘরে যাওয়ার লোক না। অন্য একটা ব্যাগ দোকানে ঢুকে সেখানে তো তাকে তো নাজেহাল করে ছেড়ে দিয়েছে, কোন ব্যাগ নেবে খুঁজে পাচ্ছে না। আমি বললাম আজকে নিলে নে, নাহলে তোকে কিন্তু আর কিনে দেবো না। এখন লাস্টে কী করলো, অবশেষে অনেক ঘাটাঘুটি পরে এই ব্যাগটা পছন্দ হলো বাবুর। দেখতে পাচ্ছ ব্যাগটা কিন্তু সুন্দর। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করো, লাইক করো, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। কালকের আবার নতুন কিছু গল্প নিয়ে চলে আসবো। টাটা।